আমাদের মধ্যে বিভিন্ন মতবাদের জন্ম হয়েছে আকীদাগত পার্থক্যের ভিত্তিতে। যেমন বিশেষ করে বাংলার বুকে যদি আমরা দেখতে চাই, তাহলে আমাদের মাঝে শিয়া মতবাদ, সুফি মতবাদ, দেওবন্দি মতবাদ, ব্রেলভী মতবাদ, বিভিন্ন মতবাদ আমরা দেখতে পাই বাংলার বুকে। আসুন তাই এই সমস্ত উল্লেখযোগ্য মতবাদগুলির আকীদা কি তা আমরা একটু কোরআন হাদিসের দৃষ্টিতে বিশ্লেষণ করে দেখি। দেওবন্দি আকীদা, ব্রেলভীদের আকীদা, সুফিদের আকীদা, আল্লাহ সম্পর্কে এদের আকীদা কি? এক নম্বর আকীদা শুনুন। আল্লাহ সম্পর্কে এদের এক নম্বর ভ্রান্ত আকীদা হলো ওয়াহদাতুল উজুদ নামক ভ্রান্ত আকীদা। ওয়াহদাতুল উজুদ কি? ওয়াহদা শব্দের অর্থ হচ্ছে এক, একক। উজুদ শব্দের অর্থ হচ্ছে অস্তিত্ব, অর্থাৎ স্রষ্টা এবং সৃষ্টির অস্তিত্ব একই। স্রষ্টা এবং সৃষ্টির কোন মধ্যে কোনো পার্থক্য নেই। নাউজুবিল্লাহ। এই আকীদা যদি কেউ অন্তর থেকে পোষণ করে, সে ব্যক্তি মুসলিম থাকবে? বলো, মুসলিম থাকবে? স্রষ্টা এবং সৃষ্টির মধ্যে যদি কোনো পার্থক্য না থাকে, এ ধরনের আকীদার মতো ভ্রান্ত আকীদার হতে পারে? হতে পারে না। আমরা যারা নিজেদেরকে দেওবন্দি আকীদায় বিশ্বাস করি, তারা কিন্তু এই আকীদা পোষণ করে যে স্রষ্টা এবং সৃষ্টির মধ্যে কোনো পার্থক্য নেই। কোথায় পাবেন? দেওবন্দীদের কিতাবগুলো খুঁজলেই তাদের এই আকীদা স্পষ্ট হয়ে যাবে। দেওবন্দীদের আধ্যাত্মিক গুরু হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি, তিনি এই ওয়াহদাতুল উজুদকে প্রতিষ্ঠা করার জন্য একটি কিতাব লিখেছেন যার নাম হচ্ছে শামাইল মুহাম্মাদি। এই কিতাবের মধ্যে ওয়াহদাতুল উজুদকে কায়েম করার জন্য তিনি যাবতীয় চেষ্টা করেছেন। যেমন তিনি একটি উদাহরণ পেশ করেছেন যে একটি বীজ হচ্ছে আল্লাহ, সেই বীজ থেকে একটি বৃক্ষ হলো, সেই বৃক্ষের ডালপালা, শাখা প্রশাখা, পাতা, এগুলো হচ্ছে তার সৃষ্টি জগৎ। প্রথমে বীজই বিদ্যমান ছিল, বীজটি যখন আস্তে আস্তে বড় বৃক্ষে পরিণত হলো, তখন বীজটি অন্তর্ধান হয়ে গেল। অতএব এই বৃক্ষের বাইরে আল্লাহ তাআলার কোনো অস্তিত্ব নেই। এটা হচ্ছে ওয়াহদাতুল উজুদের আকীদা। এটা হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি এই ব্যাখ্যা প্রকাশ করছেন। তিনি আরো বলছেন, শামাইল মুহাম্মাদের 36 নম্বর পৃষ্ঠায় দেখবেন, তিনি আরো বলছেন, মানুষ বাহ্যত কৃতদাস, কিন্তু অন্তর্গতভাবে সে হক বা আল্লাহ। নাউজুবিল্লাহ।
দেওবন্দীদের নিকটে যিনি হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী, তিনি বলছেন তার নিকটে ওয়াহাদাতুল উজুদের বিশ্বাসই হচ্ছে ইমানের পূর্ণাঙ্গতা। ওয়াহাদাতুল উজুদে বিশ্বাস করা ছাড়া সে পূর্ণ ইমানদার হতে পারবে না। এটা আশরাফ আলী থানভীর কথা। অথচ আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন যালিকুমুল্লাহু রাব্বুকুম, তিনি আল্লাহ যিনি তোমাদের প্রতিপালক, খালিকু কুল্লি শাইইন, তিনি সব কিছুই সৃষ্টি করেছেন, ফা'বুদু, অতএব তোমরা তারই ইবাদত করো। আল্লাহ তাআলা সবকিছুর সৃষ্টিকর্তা, অথচ আমরা বলছি যে না, স্রষ্টা এবং সৃষ্টির মধ্যে কোনো পার্থক্য নেই। আল্লাহ তাআলা অন্যত্র বলছেন আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন, ওয়ামা বাইনাহুমা, এবং আসমান জমিনের মাঝখানে যত কিছু রয়েছে সব কিছুকে তিনি সৃষ্টি করেছেন। সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর তিনি আরশের উপর সমন্বিত হয়েছেন। অতএব সৃষ্টি এবং স্রষ্টা কখনোই এক হতে পারে না, এটা একটা ভ্রান্ত আকীদা। ব্রেলভীদের দিকে তাকান, বাংলাদেশের ব্রেলভী যারা কবর পূজা করে তারাই হচ্ছে পীর পূজা করে, তারাই হচ্ছে বাংলাদেশের ব্রেলভী, তারাও কিন্তু এই আকীদা পোষণ করে। যেমন আটরশি পীর সাহেবের আকীদা শুনুন। আটরশি পীর বলছে যে ইসলাম ধর্ম বা আল্লাহর নৈকট্য হাসিলের জন্য ইসলাম ধর্ম গ্রহণের আবশ্যকতা নেই, সকলেই নিজ নিজ ধর্মের আওতায় আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাইলে সেখানেই সম্ভব, এবং এটাতেই কেবল বিশ্বে শান্তি ফিরে আসতে পারে। এটা হচ্ছে আটরশি পীরের আকীদা। পাবেন কোথায়? আটরশি পীর প্রকাশিত, দেখেন তাসাউফ তত্ত্ব ও পর্যালোচনা 147 নম্বর পৃষ্ঠায় দেখবেন এই কথা আটরশি পীর সাহেব লিখেছে। অর্থাৎ হিন্দু হোক আর খ্রিস্টান হোক, মূর্তি পূজা করলেও সেখানে আল্লাহকে পাওয়া যাবে, বৃক্ষ পূজা করলেও সেখানে আল্লাহকে পাওয়া যাবে, লিঙ্গ পূজা করলেও সেখানে আল্লাহকে পাওয়া যাবে। পৃথিবীতে যারই ইবাদত করা হোক না সেটা আল্লাহর ইবাদত, কারণ আমরা সকলে আল্লাহর একটি অংশ, আল্লাহর সাথে আমাদের কোনো পার্থক্য নেই। এটা হচ্ছে ওয়াহদাতুল উজুদের বিশ্বাস। এই আকীদা আমাদের দেওবন্দি, ব্রেলভী, সুফি এরা সকলে এই আকীদা পোষণ করে। অথচ আল্লাহ তাআলা বলছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু, কোন ব্যক্তি যদি ইসলামকে বাদ দিয়ে অন্য কোন দিন অন্বেষণ করে, ফালা ইউকবালা মিনহু, তার থেকে তার কিছুই গ্রহণ করা হবে না সেটা। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সে অবশ্যই পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। অথচ আমাদের আকীদা দেখুন, আমরা বলছি যে ইসলাম ধর্ম গ্রহণের কোনো আবশ্যকতা নেই, যে কোনো ধর্মের আওতায় আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাইলে সেখানেই সম্ভব। হিন্দুরা মূর্তি পূজা করে, মূর্তি পূজা করলেও আল্লাহর ইবাদত করা হবে। আপনি যদি লিঙ্গ পূজা করে, তারা লিঙ্গ পূজা করলেও আল্লাহকে পাওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই। দেওবন্দি, ব্রেলভী, সুফি এদের আরো একটি আল্লাহ সম্পর্কে আকীদা হচ্ছে, তাদের নিকটে আল্লাহ তাআলা নিরাকার ও সর্বত্রই বিরাজমান, আল্লাহ তাআলার কোনো আকার নেই। অথচ আল্লাহ তাআলা নিজেই তার আকারের প্রমাণ দিচ্ছেন। ইবলিস যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে ফেরেশতাদেরকে তাকে সিজদা করার জন্য নির্দেশ দিয়েছিলেন, তখন ইবলিস অহংকার বশত বলেছিল যে আমি হলাম আগুনের তৈরি আর আদম হলো মাটির তৈরি, আগুন অবশ্যই মাটির চাইতে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ কিভাবে মাটির তৈরি মানুষকে সিজদা করতে পারে, আমি সিজদা করব না। তখন আল্লাহ তাআলা ইবলিসকে বলেছিলেন যে ইয়া ইবলিস মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, হে ইবলিস, আমি যাকে নিজ হাতে সৃষ্টি করেছি তাকে সিজদা করার জন্য তোমাকে কিসে বাধা দিল? দেখছেন, আল্লাহ তাআলা নিজ হাতে সৃষ্টি করলেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার হাত আছে না নাই? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহ তাআলার হাত তাদের হাতের উপরে, নিজেই নিজের হাতের প্রমাণ দিচ্ছেন। একদা ইহুদিদের এক আলেম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলছেন যে ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমরা তাওরাতের মধ্যে পেয়েছি যে আন্নাল্লাহ ইয়াজআলু, আল্লাহ তাআলা ইয়াজআলু সামাওয়াত আলা ইসবাইন, আল্লাহ তাআলা আসমান সমূহকে তার আঙ্গুল, এক আঙ্গুলের উপর স্থাপন করবেন। ওয়াল আরাদিনা আলা ইসবাইন, এবং জমিনকে এক আঙ্গুলের উপরে স্থাপন করবেন। ওয়াশ-শাজারা আলা ইসবাইন, বৃক্ষ সমূহকে এক আঙ্গুলের উপরে স্পর্শ করবেন।
ওয়াল মা ওয়া সারা আলা ইসবাইন, এবং পানি এবং মাটিকে এক আঙ্গুলের উপর স্থাপন করবেন। ওয়াসাইরাল খালাইক আলা ইসবাইন, বাকি সৃষ্টি জগৎকে আরেক আঙ্গুলের উপর স্থাপন করবেন। তাহলে আল্লাহ তাআলার আঙ্গুল আছে না নাই? আল্লাহ তাআলার হাত রয়েছে, আল্লাহ তাআলার আঙ্গুল রয়েছে, আল্লাহ তাআলার পা রয়েছে। আল্লাহ তাআলা জান্নাতীদের নিকটে তার পাকে, পায়ের নলাকে বের করে দিবেন, দিয়ে বলবেন আসো তোমরা সিজদা করো। সেই দিন জান্নাতীরা সিজদা করবে, কাফেররা তার সিজদা করতে পারবে না, কাঠের মতো সোজা হয়ে যাবে, তারা হালতে পারবে না। জান্নাতীরা আল্লাহকে দেখবে কিভাবে যদি আল্লাহর আকার না থাকে? এবং আল্লাহ তাআলা সর্বত্রই বিরাজমান নন, আল্লাহ তাআলা আরশের উপর সমন্বিত। যেটা আমি প্রথমে আয়াত পড়েছি, আল্লাহ তাআলা নিজেই বলছেন আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরযা, আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন, ওয়ামা বাইনাহুমা, এবং তার মধ্যে যাবতীয় কিছু সৃষ্টি করেছেন, ফি সিত্তাতি আইয়ামিন, 6 দিনে, সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর তিনি তার আরশের উপর সমন্বিত হয়েছেন। আল্লাহ তাআলা নিজেই বলছেন তিনি আরশের উপর সমন্বিত, আর আমরা বলছি যে না, আল্লাহ তাআলা পায়খানার মধ্যে অবস্থিত। এটা কি সঠিক হবে? অবশ্যই নয়। আল্লাহ তাআলা বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলছেন যে তোমার নিকটে আমি কিতাব নাজিল করেছি, তোমার নিকটে কিতাবুন আনজালনাহু ইলাইক, আমি তোমার নিকটে কিতাব নাজিল করেছি। আচ্ছা, আল্লাহ তাআলা যদি উপরে না থাকেন তাহলে কি নাজিল করা সম্ভব? আল্লাহ তাআলা যদি সব জায়গায় থাকেন তাহলে নাজিল কেন ব্যবহার হবে? আল্লাহ তাআলা যদি জমিনে থাকেন তাহলে আসমানে যদি ইয়ে করতে হয় তাহলে ইসআদ শব্দ ব্যবহার করা হতো, সাইদা ইয়াসআদু মানে উপরে তুলে দিয়েছেন, তাও তো করেননি। তিনি বলছেন নাজালা ইয়ানজিলু ব্যবহার করেছেন, নাজিল করা। অতএব আল্লাহ তাআলা উপর থেকে নাজিল করেছেন। দুঃখের বিষয় হলো ফেরাউনের নাম জানে না পৃথিবীর কোনো মানুষ নেই। যেই ফেরাউন সবচাইতে অত্যাচারী শাসক ছিল, যেই ফেরাউনের চাইতে অত্যাচারী শাসক আর কখনো আসেও নি, আসবেও না। যেই ফেরাউন নিজেই নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল, সেই ফেরাউন পর্যন্ত বিশ্বাস করত যে আল্লাহ তাআলা আসমানের উপর রয়েছে, সব জায়গায় নয়। দলিল আল্লাহ তাআলা বলছেন ওয়াকালা ফিরআউনু ইয়া হামান ইবনি লি সারহান লাআল্লি আবলুগুল আসবাব আস-সামাওয়াত ফাআত্তালিআ ইলা ইলাহি মূসা। ফেরাউন বলছে হামানকে, হে হামান, তুমি আমার জন্য একটু উঁচু প্রাসাদ তৈরি করো। কেন? আমি যদি উঁচু প্রাসাদ তৈরি করা হয় তাহলে আমি সেই উঁচু প্রাসাদের উপরে উঠলে হয়তো মুসার ইলা আল্লাহকে দেখা যাবে। দেখছেন ফেরাউনের বিশ্বাস। ফেরাউন বিশ্বাস করত যদি একটি উঁচু প্রাসাদ তৈরি করা হয় আর সেই প্রাসাদের উপরে যদি আরোহণ করা হয় তাহলে হয়তো মুসার ইলা আল্লাহকে দেখা যাবে, কারণ আল্লাহ তাআলা উপরে রয়েছে। ফেরাউন বিশ্বাস করত যে আল্লাহ তাআলা উপরে রয়েছে, অথচ আমরা বাংলাদেশে যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করি তারা মনে করে যে আল্লাহ তাআলা সব জায়গায় রয়েছে। আশ্চর্যের বিষয়, অবশ্যই অবশ্যই এই আকীদা একটি ভ্রান্ত আকীদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদা কি ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। ইরহামু মান ফিল আরদ, জমিনে যারা রয়েছে তাদের প্রতি যদি তোমরা রহম করো, ইয়ারহামুকুম মান ফিস সামা, তাহলে আসমানে যিনি আছেন তিনি তোমাদের উপর রহম করবেন। তাহলে আল্লাহ তাআলা কোথায় আছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জমিনে যারা রয়েছে তাদের প্রতি যদি তুমি রহম করো তাহলে আসমানে যিনি আছেন তিনি তোমাদের প্রতি রহম করবেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গাতে নন, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিশ্বাস করতেন, অথচ আমরা বিশ্বাস করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, ইয়ানজিল রব্বুনা সুবহানাহু ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ তাআলা প্রতি রাত শেষ তৃতীয়াংশে দুনিয়ার আসমানে নেমে আসেন। আল্লাহ তাআলা যদি সব জায়গাতে থাকবেন তা দুনিয়ার আসমানে নেমে আসার আবার কি দরকার, কিভাবে আসবেন? সবার জানা হাদিস। যারা বলছি যে আল্লাহ তাআলা সব জায়গায় বিরাজমান, সর্বত্রই বিরাজমান, তারা কি হাদিসগুলো পড়ি না? এই কোরআনের আয়াতগুলো পড়ি না? পড়ি, কিন্তু কেন মানে না? তারা আকীদার দিক দিয়ে তারা মাতুরিদিদের আকীদা গ্রহণ করেছে, সুফিদের আকীদা গ্রহণ করেছে, দেওবন্দীদের আকীদা গ্রহণ করেছে। এই জন্য আকীদার ক্ষেত্রে তারা এটা গ্রহণ করে তারা সেগুলো পথভ্রষ্ট হয়েছে। কিন্তু আল্লাহ তাআলা আরশের উপরেই সমাসীন, কিন্তু তার জ্ঞানের বাইরে কিছু নেই, এটাই হচ্ছে ব্যাপার। তার জ্ঞান সবকিছুকে বেষ্টন করে আছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আন্নাল্লাহা ক্বাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা। আল্লাহ তাআলার জ্ঞান সবকিছুকে বেষ্টন করে আছে, আল্লাহ তাআলার জ্ঞানের বাইরে কিছু নেই। এটাই হচ্ছে আসল কথা। আল্লাহ তাআলা আরশের উপরেই সমন্বিত, কিন্তু তার জ্ঞানের বাইরে কিছু নেই, তার জ্ঞান সবকিছুকে বেষ্টন করে আছে।